নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কর্ম আগে নাকি ধর্ম আগে? কর্ম ছাড়া কি ধর্মের পূর্ণতা আসে? তো চলুন জেনে নেওয়া যাক। আমাকে জিজ্ঞাসা করলে আমি তো বলবো ধর্ম আগে, কারণ আমরা যে ধর্মেরই মানুষ হই না কেন, আমরা যখন কোনো কাজে বার হই তখন হয় বাবা মায়ের আশীর্বাদ নিয়ে বার হই, না হয় যে যার সৃষ্টিকর্তাকে স্মরণ করে তবেই না আমরা যে যার কাজ করি। কর্ম যদি আগে হতো তাহলে আমরা কারোর কাছ থেকে আশীর্বাদ নিতাম না বা সৃষ্টিকর্তাকেও স্মরণ করতাম না। তাছাড়াও ধর্মবোধ না থাকলে মানুষের কর্মের প্রেরণা পাবেন কোথা থেকে? তাছাড়া কর্ম মানে সুকর্ম ও কুকর্ম দুটোই বোঝায়। এখন আপনি কর্মটা সু না কু এই বোধ কোত্থেকে আসবে? অবশ্যই ধর্মের চেতনা থেকে। মানুষ কাজ করবেন কেন? মানুষ তো আর এমনি এমনি কাজ করবেন না। নিশ্চয়ই তিনি নিজের জন্য, সংসারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, বিশ্বের জন্য, পরকালের জন্য কাজ করবেন। এই যে দায়িত্ববোধ মানুষ পাবেন কোত্থেকে? সেটা কোনো না কোনো আদর্শ থেকে বা মানুষের সহজাত ধর্ম থেকে। সেখান থেকেই তিনি নিজের প্রেরণা পাবেন। সেই উৎসস্থলকে ধর্ম বলা হয়। সোজা কথায় মানুষের ধর্মবোধ না থাকলে কর্মোচ্ছ্বাস জাগবে না। তাই আমার মতে এটা বলা যায় যে আগে ধর্ম, তারপর কর্ম। ধর্মই মানুষকে কর্মবৎসল করে তোলে, কর্মানুরাগ জন্মাতে সাহায্য করে। এ তো গেল আমার মতামত। এরপর জানব হিন্দু ধর্মে কি বলেছে ধর্ম ও কর্ম সম্বন্ধে। তো চলুন শুনে নেওয়া যাক। তুমি যেমন বপন করবে তেমনি কাটবে। জীবনের একটি সাধারণ বাক্যাংশ যা সংক্ষিপ্তভাবে কর্মের নিয়মকে সংক্ষেপে তুলে ধরে। কর্ম হল কারণ ও প্রভাবের সার্বজনীন হিন্দু আইন, যা একজন ব্যক্তিকে তার কর্ম এবং প্রভাবের জন্য দায়ী করে। কারো ভালো বা খারাপ কর্ম অনুসারে ভগবান পুরস্কৃত করেন বা শাস্তি দেন। কর্ম শব্দের অর্থ মানুষের কর্ম বা কাজ। শারীরিক, মানসিক বা মানসিকভাবে আমরা ক্রমাগত কর্ম সম্পাদন করছি। একজন ব্যক্তির কর্মফল তার জীবনে ভালো বা খারাপ পরিণতির জন্য দায়ী। এই পৃথিবীতে কোনো কিছুই দুর্ঘটনাক্রমে বা কাকতালীয়ভাবে ঘটে না। সব কিছুর পিছনে একটি কারণ আছে, যদিও এটি সেই সময়ে আমাদের কাছে পরিষ্কার নাও হতে পারে।
ভালো কর্ম সুখের জন্ম দেয় এবং খারাপ কর্ম বর্তমান বা পরবর্তী জীবনে দুঃখ ও দুর্দশার জন্ম দেয়। একজন ব্যক্তির অতীত কর্ম তার বর্তমানকে নিয়ন্ত্রণ করে এবং তার বর্তমান কর্ম তার ভবিষ্যতের ওপর প্রভাব ফেলে। এর অর্থ হল প্রতিটি ব্যক্তি একটি নির্দিষ্ট মাত্রায় তার নিজের ভাগ্যের স্রষ্টা। আমাদের সমস্ত কর্ম দুটি উপায়ে সম্পাদিত হয়। প্রথম উপায়টি হল নিষ্কর্ম কর্ম, যখন কোনো বস্তুগত লাভ, অহং বা বস্তুগত কামনার প্রত্যাশা ছাড়াই কর্ম সম্পাদন করা হয়। নিষ্কাম কর্মগুলি শুধুমাত্র একজনের কর্তব্য পালন এবং ঈশ্বরকে খুশি করার জন্য সম্পাদিত হয়। দ্বিতীয় উপায়টি সকাম কর্ম বলা হয়, যখন বস্তুগত ইচ্ছা বা উদ্দেশ্যের প্রত্যাশায় কর্ম সম্পাদন করা হয়। অন্যদিকে ধর্ম জীবনের মূল ভিত্তি। এটি আধ্যাত্মিক অনুশাসনের সাথে মিলিত নৈতিক আইন যা একজনের জীবন পরিচালনা করে। ধর্ম মানে যা ধারণ করে, অর্থাৎ এই জগতের মানুষ এবং সমগ্র সৃষ্টির অবস্থান ধর্ম ছাড়া থাকতে পারে না। ধর্ম হল ধার্মিকতা, নৈতিকতা, ধর্ম, দায়িত্ব এবং কর্তব্য বোঝাতে ব্যবহৃত একটি সর্ব অন্তর্ভুক্ত শব্দ। সততা, ব্রহ্মচর্য এবং অহিংসার মতো ধর্মীয় অনুশাসন ও কর্তব্যের অনুশীলন ধর্মের অন্তর্ভুক্ত। ধর্মের উদ্দেশ্য শুধুমাত্র একজনের জীবকে ভগবানের কাছাকাছি আসতে সাহায্য করা নয়, এটি এমন একটি আচরণ বিধিরও পরামর্শ দেয় যা পার্থিব আনন্দ এবং চিরন্তন সুখ উভয়ই সুরক্ষিত করার উদ্দেশ্যে। ধর্মের অনুশীলন নিজের মধ্যে সুখ, শক্তি এবং প্রশান্তি দেয় এবং জীবনকে সুশৃঙ্খল করে তোলে। এরপর আমরা জানব বৌদ্ধ ধর্মে কি বলেছে, ধর্ম আগে না কর্ম আগে? তো চলুন শুনে নেওয়া যাক। আমরা কর্মকে সাধারণত কাজ বলে জেনে থাকি। এখন এই কাজকে ভাগ করলে আমরা দেখতে পাই যে ভালো কাজ, খারাপ কাজ এবং অব্যাকৃত কাজ। অব্যাকৃত কাজ হচ্ছে বিভিন্ন শিল্পবিদ্যা, কৃষিকাজ, চাকরি করা ইত্যাদি ইত্যাদি, যেগুলি কুশল বা অকুশল আকারে অনির্দিষ্ট, অর্থাৎ কুশলও নয়, অকুশলও নয়।
আর ধর্মকেও আমরা ভাগ করলে দেখতে পাই কুশল ধর্ম, অকুশল ধর্ম এবং অব্যাকৃত ধর্ম। অভিধর্মের আলোকে আমি যদি ধর্মকে ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে ধর্মকে বাহান্ন প্রকার চৈতসিক হিসেবে দেখতে পাই। এই বাহান্ন প্রকার চৈতসিককে আবার সংস্কারও বলা হয়। ধর্মপদের মধ্যে আছে মন ধর্মসমূহের পূর্বগামী, মন এদের মধ্যে শ্রেষ্ঠ এবং এরা মনোময় বা মনের দ্বারা গঠিত। যদি কেউ পদুষ্ট মনে কোনো কথা বলে কিংবা কাজ করে তবে শকট বহনকারী বলদের পদানুগামী চক্রের মতো দুঃখ তাকে অনুসরণ করে। এখানে মন বলতে চিত্ত এবং ধর্ম বলতে বাহান্ন প্রকার চৈতসিককে বোঝানো হয়েছে। আমাদের মন বা চিত্তে যত প্রকার চিত্ত উৎপন্ন হয়, মূলত এই চৈতসিক বা সংস্কার ধর্মগুলো চিত্তের সাথে উৎপন্ন হয়ে কুশল, অকুশল এবং অব্যাকৃত চিত্ত হিসেবে উৎপন্ন হয় এবং এই চিত্তগুলো আমাদের কায় ও মনের দ্বারা ভালো কাজ, খারাপ কাজ এবং অব্যাকৃত কাজ করে থাকে। তো বন্ধুরা, হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্মের মতামত আমি জানালাম, এমনকি আমার মতামতও আমি জানিয়েছি। অবশ্যই আপনারা আপনাদের মতামত comment বক্সে অবশ্যই জানাবেন, ধর্ম আগে নাকি কর্ম। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।